আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেজর লিগ সকার MLS 2024 সিজনে গোল্ডেন বুট রেসে 10 গোল করে এগিয়ে আছেন লিও মেসি। মেসি কি জিততে পারবে 2024 সালের মেজর লিগ সকার MLS এর গোল্ডেন বুট? বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি যেভাবে গোল করে যাচ্ছেন, তাতে তিনি যে 2024 সালের গোল্ডেন বুট জিতবেন তা আর বলার বাহুল্য রাখে না। সর্বশেষ MLS এর 6টি ম্যাচে গোলের অবদান রেখেছেন তিনি। লিও মেসি ইন্টার মিয়ামিতে আরও ইতিহাস গড়ার 70% সুযোগ রয়েছে, এমনটাই মনে করেন নেটিজেনরা। এখন পর্যন্ত 10 গোল ও 12 অ্যাসিস্ট করে গোল্ডেন বুট জয়ের তালিকায় সবার উপরে আছেন মেসি। সেই তালিকায় একইভাবে আছেন তার বন্ধু লুইস সুয়ারেজ, তারও গোল 10টি। তালিকার তৃতীয় স্থানে আছে ক্রিস্টিয়ান এগারো। রিয়েল সল্টলেকের খেলোয়াড় এখন পর্যন্ত 9 গোল করেছেন। তালিকার 4-এ আছেন ব্যান্ট্রিক। ডিসি ইউনাইটেডের এই খেলোয়াড় 8 গোল করে তালিকার 4-এ রয়েছেন। নিউ ইয়র্ক রেড বুলসের খেলোয়াড় মর্গান 7 গোল করে তালিকার 5-এ রয়েছেন তিনি। মেজর লিগ সকার MLS এখন পর্যন্ত 10 ম্যাচ খেলেছেন মেসি, আর তাতেই 10 গোলের বাজিমাত করেছেন তিনি, সাথে অ্যাসিস্ট করেছেন 12টি। মেসি যদি তার এই পারফরমেন্স ধারাবাহিকভাবে ধরে রাখে তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে সে 2024 সালের গোল্ডেন বুট জিততে যাচ্ছে। এদিকে লিও মেসির MLS এর গোল্ডেন বুট জয় নিয়ে ডেভিড বেকহাম বলছেন, লিও মেসিকে আমেরিকাতে নিয়ে আসার একমাত্র কারণ হলো পরবর্তী প্রজন্মকে অনুপ্রাণিত করা, এবং তিনি 2024 সালের গোল্ডেন বুট জিতবে সেটা এক প্রকার নিশ্চিতই। ডেভিড বেকহাম আরও বলেন, আমি সবসময় তার একজন ভক্ত ছিলাম। তাকে ইন্টার মিয়ামিতে নিয়ে আসার পরিকল্পনা অনেক বছর ধরে ছিল এবং আপনি জানেন যে তিনি আমার মতে সর্বকালের সেরা খেলোয়াড়। সম্মানিত ভিউয়ার্স, মেসি কি পারবে 2024 সালের মেজর লিগ সকার MLS এর গোল্ডেন বুট জিততে? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।